সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ভারতের অন্যতম পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব রাহুল গান্ধী সম্পর্কে। তিনি শুধু একজন সংসদ সদস্য নন, বরং ভারতের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক পরিবারের একজন উত্তরাধিকারী। কিন্তু কে এই রাহুল গান্ধী? কেমন ছিল তার শৈশব, শিক্ষা এবং রাজনৈতিক জীবন? চলুন জেনে নিই তার জীবনের পুরো গল্পটা। শৈশব ও পারিবারিক পটভূমি। রাহুল গান্ধী জন্মগ্রহণ করেন 1970 সালের 19শে জুন, ভারতের নয়াদিল্লিতে। তার পিতা রাজীব গান্ধী ভারতের সাবেক প্রধানমন্ত্রী, আর মা সোনিয়া গান্ধী ইতালিতে জন্ম নেওয়া একজন ভারতীয় রাজনীতিক, যিনি পরে কংগ্রেস দলের সভাপতি হন। রাহুলের দাদি ইন্দিরা গান্ধী আর পরদাদা জওহরলাল নেহরু দুজনই ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। অর্থাৎ রাহুল জন্ম থেকেই ভারতের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠেন। শিক্ষা জীবন। রাহুলের স্কুল জীবন শুরু হয় দিল্লি ও দেরাদুনের দুন স্কুলে, কিন্তু পরিবারের নিরাপত্তার কারণে তিনি বিদেশে পড়াশোনা চালান গোপনে। পরে তিনি হার্ভার্ড ইউনিভার্সিটিতে ভর্তি হন, যদিও নিরাপত্তাজনিত কারণে পড়া চালিয়ে যান রোলিন্স কলেজ, ফ্লোরিডায়। 1994 সালে তিনি সেখানে ব্যাচেলর অব আর্টস ডিগ্রি অর্জন করেন। এরপর ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ডিগ্রি নেন ডেভেলপমেন্ট স্টাডিজে। রাজনীতিতে প্রবেশ। রাহুল গান্ধীর রাজনৈতিক যাত্রা শুরু হয় 2004 সালে, যখন তিনি উত্তরপ্রদেশের আমেথি থেকে লোকসভা নির্বাচনে অংশ নেন এবং বিশাল ব্যবধানে জয়লাভ করেন। এরপর তিনি ধীরে ধীরে কংগ্রেসের নেতৃত্বে উঠে আসেন। 2007 সালে তিনি কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং যুব কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত নেতা হন। রাহুল তরুণদের রাজনীতিতে আনতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন, রাজনীতি শুধু ক্ষমতার জন্য নয়, মানুষের সেবা করার জন্য। রাজনৈতিক চ্যালেঞ্জ ও সমালোচনা। যদিও তিনি জনপ্রিয় পরিবারের সন্তান, রাহুলের রাজনৈতিক পথ কখনো সহজ ছিল না। 2014 সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস দলের ভরাডুবি ঘটে এবং অনেকেই রাহুলের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলে। তবে 2019 সালের নির্বাচনের আগে তিনি দলের প্রচারে নতুন উদ্যম আনেন। চৌকিদার চোর হ্যায় স্লোগানে তিনি বিজেপির বিরুদ্ধে তীব্র প্রচারণা চালান। যদিও ফল আশানুরূপ হয়নি, রাহুল রাজনৈতিকভাবে পিছিয়ে না গিয়ে দলের সংস্কার ও সংগঠনে মন দেন। নতুন ভাবনা ও ভারত যাত্রা। 2022 সালে রাহুল গান্ধী শুরু করেন ঐতিহাসিক ভারত জোড়ো যাত্রা। এই পদযাত্রায় তিনি কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত হেঁটে যান। দেশের সাধারণ মানুষের সঙ্গে দেখা করেন, তাদের কথা শোনেন। এই যাত্রা অনেকের চোখে ছিল তার রাজনৈতিক পুনর্জন্মের প্রতীক। মানুষের কাছাকাছি গিয়ে তিনি নিজেকে রাজনীতিবিদ নয়, একজন সাধারণ ভারতীয় হিসেবে উপস্থাপন করেন। ব্যক্তিগত জীবন ও ভাবনা। রাহুল গান্ধী এখনও অবিবাহিত। তিনি ব্যক্তিগত জীবনকে বেশ গোপন রাখেন। তবে তিনি সবসময় বলেন, ভারতের ঐক্য, ধর্মনিরপেক্ষতা ও গণতন্ত্র রক্ষা করাই তার মূল লক্ষ্য। রাহুলকে অনেকে আদর্শবাদী রাজনীতিবিদ বলে, আবার কেউ কেউ মনে করেন তিনি বাস্তব রাজনীতিতে এখনও পরিপক্ক নন। তবুও তিনি ভারতের রাজনীতিতে এক অনন্য উপস্থিতি রাখেন। রাহুল গান্ধীর জীবন শুধু রাজনীতির গল্প নয়, এটি এক তরুণের গল্প, যে বারবার চ্যালেঞ্জের মুখে থেকেও হার মানেনি।
আপনার মতে, রাহুল গান্ধী কি ভবিষ্যতে ভারতের প্রধানমন্ত্রী হতে পারেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ সবাইকে।